একবার এক ছেলে তার গ্রীষ্মের ছুটিতে তার দাদুর সাথে দেখা করতে আসে। সে তার দাদুর সাথে খেলতে খুবই পছন্দ করত। একদিন সে তার দাদুকে বলল,
যখন আমি বড় হব, আমি একজন সফল মানুষ হতে চাই। আপনি কি আমাকে কিছু কৌশল বলতে পারেন সফল হওয়ার?
দাদু মাথা নেড়ে বললেন, হ্যাঁ, এবং নাতিকে কাছাকাছি একটি নার্সারিতে নিয়ে গেলেন। নার্সারি থেকে তার দাদু দুটি ছোট গাছের চারা কিনে বাড়িতে ফিরে এলেন। তিনি একটি গাছ একটি টবে রোপণ করলেন এবং ঘরের ভিতরে রাখলেন এবং আরেকটি গাছ বাড়ির বাইরে রোপণ করলেন। তোমার কি মনে হয়, এই দুটি গাছের মধ্যে কোনটি ভবিষ্যতে ভালোভাবে বড় হবে? দাদু নাতিকে জিজ্ঞাসা করলেন। ছেলেটি কিছুক্ষণ ভাবল এবং তারপর বলল,
ঘরের ভিতরে থাকা গাছটি ভালোভাবে বাড়বে, কারণ এটি সব ধরনের বিপদ থেকে নিরাপদ। আর বাইরে থাকা গাছটি অনেক কিছুর ঝুঁকিতে আছে, যেমন তীব্র সূর্যের আলো, ঝড়ো বাতাস ইত্যাদি।
দাদু হেসে বললেন, দেখা যাক ভবিষ্যতে কি হয়। তারপর ছেলেটি তার বাবা মায়ের সাথে চলে গেল। 4 বছর পরে যখন ছেলেটি আবার দাদুকে দেখতে আসলো, সে বলল,
শেষবার আমি আপনাকে কিছু কৌশল জিজ্ঞাসা করেছিলাম সফল হওয়ার, কিন্তু আপনি আমাকে তেমন কিছুই বলেননি। এবার আপনাকে বলতেই হবে।
দাদু হেসে বললেন, অবশ্যই, কিন্তু প্রথমে চলো আমরা কয়েক বছর আগে যেসব গাছ লাগিয়েছিলাম তাদেরকে দেখে আসি। এই কথা বলেই দাদু ছেলেটিকে সেই জায়গা নিয়ে গেলেন যেখানে তিনি টবে ছোট চারা লাগিয়েছিলেন। তারা দেখল যে ছোট্ট গাছের চারাটি এখন একটি গাছে পরিণত হয়েছে। তারপর তিনি ছেলেটিকে সেই গাছটি দেখার জন্য নিয়ে গেলেন যা তারা বাইরে রোপণ করেছিল। সেখানে তারা দেখল যে একটি বিশাল গাছ দাঁড়িয়ে আছে, এর শাখাগুলি দূর দূরান্তে ছড়িয়ে রয়েছে, এমনকি পথচারীদের ছায়াও দিচ্ছে।